সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পেজ এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন সবাইকে স্বাগতম এবং ঈদের শুভেচ্ছা। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে তুর্কি সাইপ্রাসে একটা বড় দুঃসংবাদ বললে চলে, যে বাংলাদেশিদের জন্য ঘটতে চলেছে। সেটা হলো যে আপনারা অনেকে আছেন যারা ওয়ার্ক ভিসায় দীর্ঘদিন যাওয়ার চেষ্টা করেও যেতে পারেননি, বা এয়ারপোর্টে আপনার লিগ্যাল ভিসা থাকা সত্ত্বেও কিন্তু কন্ট্যাক্ট করে তারপরে ফ্লাইট করতে হয়, বিশেষ করে তুর্কি সাইপ্রাসে। এজন্য অনেক মানুষ আছে যে অনেকগুলো পথ অবলম্বন করত। তার ভেতরে একটা গুড আইডিয়া, সেটা হলো যারা স্টুডেন্ট ভিসায় যেত তারা কিন্তু অনেকে যে কাজ করতো বা স্টুডেন্ট ভিসাটা কন্টিনিউ করতো না, ওয়ার্ক ভিসায় কনভার্ট করে নিত। এই সুযোগটা কিন্তু বর্তমানে যে আইন কড়াকড় করেছে এই সুযোগটা আর থাকতেছে না। অর্থাৎ বাংলাদেশিদের জন্য কিন্তু আরও একটা দুর্ভাগ্য বিষয়। সো আপনারা স্টুডেন্ট ভিসা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চান বা বলেন যে ভাই আমি স্টুডেন্ট ভিসায় যাব, আমার যোগ্যতা আছে। হ্যাঁ, স্টুডেন্ট ভিসায় আপনি যেতে পারেন, তবে হ্যাঁ আপনি সেখান থেকে যদি স্কলারশিপ নিয়ে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যেতে পারেন সেটা আপনার জন্য মানে বেটার অপশান। কিন্তু আপনি যদি এটা ভেবে যান যে আপনি যেয়ে ওইখানে কনভার্ট করবেন এবং আপনি জব করবেন, তাহলে কিন্তু এখনও সম্ভব না, আপনি অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ হলে এখন তুর্কি সাইপ্রাসের যে অবস্থা, আপনি ডকুমেন্টস করতে পারবেন না, খুব সমস্যা, আপনি কাজ পাবেন না। অনেক সচেতনমূলক একটা ভিডিও আজকের আলোচনা করতেছি। দর্শক, আপনারা অবশ্যই ওয়ার্ক ভিসায় যাওয়ার চেষ্টা করবেন যদি তুর্কি সাইপ্রাসে যাওয়ার ইচ্ছা থাকে। তবে এর আগে কিন্তু অনেকে ভিজিট ভিসায় যেত, মাল্টিপল ভিসায়, এরপরে আপনার অনেকেই দেখা যায় বিভিন্ন কান্ট্রি ভিজিট করা আছে, তারা ওইখানে যেত। কিন্তু এখন আর এই সুযোগটা কিন্তু থাকতেছে না। আপনারা এখন চাইলে যদি শুধুমাত্র ওয়ার্ক ভিসায় যেতে পারেন তাহলে কিন্তু আপনি কাজের জন্য মানে অবৈধ বা এলিজিবল। আপনি সেখানে শুধু কাজই করতে পারবেন। যদি আপনি ওয়ার্ক ভিসায় যান তাহলে সমস্ত অপরচুনিটি কিন্তু আপনি পাবেন এবং ইন ফিউচারে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে সেখানে সেটেল হতে পারবেন। তাছাড়া কিন্তু আদারওয়াইজ কোনোভাবেই সম্ভব না এখন নতুন নিয়ম কানুনে আর কি। তবে তুর্কি সাইপ্রাস দেখুন এমন সময় একটা বার্তা দিল যে সময়ে আসলে ওয়ার্ক ভিসা এখন আপনারা যদি আরেকটা আপডেট জানতে চান সেটা হলো যে তুর্কি সাইপ্রাসের ভিসা কিন্তু হচ্ছে, কিন্তু অনেক স্লো, এবং স্লো হওয়া সত্ত্বেও অনেক দেখা যায় ভিসা পেয়েও ফ্লাইট হচ্ছে না। এটার কারণে হলো আপনার ঢাকা থেকে কিন্তু কন্ট্রাক্ট ছাড়া আপনি কখনো তুর্কি সাইপ্রাসে ফ্লাইট করতে পারবেন না। কারণ তুর্কি সাইপ্রাস কিন্তু একটা স্বায়ত্তশাসিত কান্ট্রি, আর সেটা কিন্তু এখনও বললেই চলে যে স্বাধীনতা পেয়েও না পাওয়ার মতো অবস্থা। তো এই জায়গা থেকে আপনারা ক্লিয়ার করে তুর্কি তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য চেষ্টা করবেন। অনেকেই দেখা যায় হিউজ অ্যামাউন্ট খরচ করে এই সব পদক্ষেপ নিয়ে তার টার্গেট থাকে যে আমি সেখানে যাব। কিন্তু আপনি যে কি লাভ হবে এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আর আপনি যে মানে মনের যে আশা নিয়ে যাচ্ছেন সেই কাজ কি আপনি সেখানে করতে পারবেন কি না, এ বিষয়েও কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। কারণ আপনি হয়তো সেই টাকাটা লোন করে বা ঋণ করে, সবাই তো ভাই ফ্যামিলি সমান হয় না। এগুলো আপনারা মাথায় রেখে অবশ্য মেনটেন করে কাজ করবেন। আজকের ভিডিও পর্যন্ত। আরও কোনো কিছু জানা থাকলে কমেন্টস করবেন।